আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। আজকে রান্না করতেছি কই মাছের পাতুরি, যা আমি কখনো রান্না করিনি, আজকে প্রথমে রান্না করতেছি। প্রথমে রসুন, মরিচ, পেঁয়াজ সবগুলো একসাথে ব্লেন্ড করে নিব। তারপর দিয়ে দিচ্ছি সরিষা, পেঁয়াজ বাটা। কই মাছগুলো প্রথমে কেটে ধুয়ে নিয়েছি, ভালো করে পরিষ্কার করে নিয়েছি। তারপর পেঁয়াজ বাটা দিয়ে দিচ্ছি, আদা বাটা, রসুন বাটা, সব মশলা দিয়ে দেব। তারপর সব মশলা দেওয়ার পর এগুলো লবণ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। তারপর মরিচের পাউডার, ধনিয়ার পাউডার, হলুদের পাউডার, জিরার পাউডার, ভাজা জিরা পাউডার, সব মশলা একসাথে ভালো করে মিক্স করে নেব। তারপর দিয়ে দিচ্ছি ব্লেন্ডার করা মশলা, সরিষা সহ মশলাগুলো দিয়ে দিচ্ছি, পরিমাণ মতন দিয়ে দিচ্ছি। যেহেতু আমি দুইটা বড় বড় কই মাছ নিয়েছি, যেহেতু পরিমাণ মতো। তারপর সরিষার তেল দিয়ে দেব। এ রান্নাটা সরিষার তেল দিয়ে রান্না করলে, বানালে অনেক টেস্ট হয়, তাই আমি সরিষার তেল দিয়ে তারপর একটু অল্প একটু লেবুর রস দিয়ে দিচ্ছি। মাছের মধ্যে লেবুর রসটা দিলে তারপর আরও টেস্ট বাড়ে। এটা আমি নিজে থেকে দিয়েছি যাতে করে টেস্টটা বাড়িয়ে যায়। তারপর সব মশলা একসাথে মিক্স করে কই মাছের মধ্যে দিয়ে দিচ্ছি। কই মাছ ভালো করে মিশিয়ে মশলা মিশিয়ে নিচ্ছি। তারপর আমি তিরিশ মিনিট ম্যারিনেট করে রাখবো। তিরিশ মিনিট পর তারপর আবার আমাদের গাছ থেকে লাউ পাতা নিয়ে আসছি, একদম তাজা লাউ পাতা ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন মশলা দিয়ে দিচ্ছি, তারপর কই মাছ দিয়ে দিচ্ছি। কই মাছগুলো ভালো করে কেটে মশলাগুলো যাতে করে ভিজে যায়, মিশে যায়, এজন্য কই মাছ দেওয়ার পর মশলাও দিয়ে দিচ্ছি। তাহলে মশলা দেওয়ার পর তারপরে সুন্দর করে লাউ শাক দিয়ে, লাউ পাতা দিয়ে ভালো করে মুড়িয়ে বা পেঁচিয়ে নেব, যাতে করে বাহিরে না আসে, মাছটা একদম মিশে যায়। তাই আমি লাউ শাক দিয়ে ভালো করে বড়া বানিয়ে, বড়ার মতন বানিয়ে নিচ্ছি বা ভালো করে এভাবে রেখে দিব বা সব কিছু। তারপর একটা কড়াইয়ের মধ্যে আমি অল্প একটু তেল দিয়ে দিচ্ছি, পানি দিয়ে দিচ্ছি। পানি দেওয়ার পরে লাউ শাকটা বসিয়ে দিয়েছি, তারপর ডেকে দিয়েছি। ডেকে দেওয়ার পরে দেখি লাউ শাকটা সিদ্ধ হয়ে আসছে, তারপর উল্টে দিয়েছি। অল্প আছে, ভালো করে রান্না করব, যা একদম বেশি ভাজা ভাজা করব না, লাউ শাকটা নয় ভালো লাগবে না, যাতে সিদ্ধ হয়, সাইড দিয়ে ভালো করে ভাজা হয়। সিদ্ধ হয়ে উল্টে দিয়েছি। তারপর আবার অল্প আছে, মাছ থেকে তেল উঠেছে কিংবা তেল দিয়েছি অল্প, ওই তেল দিয়ে ভাজা হয়ে যাব আস্তে আস্তে। আবার উল্টে দিয়ে ভালো করে দেখতেছি সম্পূর্ণটা হয়ে গেছে। এখন এখন পরিবেশন করার পালা। আমি আজকে এই প্রথম বানিয়েছি, গরম গরম ভাতের সাথে পরিবেশন করব ইনশাল্লাহ। এখন মাছ দুটো উঠিয়ে নিলাম, যেহেতু একদম তেল লেগে গেছে। উঠিয়ে নিয়ে গরম গরম ভাতের সাথে পরিবেশ খাইতেছি যে আলহামদুলিল্লাহ অনেক টেস্ট হয়েছিল, একদম পারফেক্ট হয়েছে। কই মাছ এভাবে রান্না করলে খেয়ে দেখবেন ইনশাল্লাহ ভালো লাগবে।